রহমান। মুক্তি পেয়ে তিনি লাইভে আসলেন। লাইভে এসে হাসিনার কঠিন কুকর্ম ফাঁস করে দিয়েছেন তিনি। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে চলছেন, তাকে কেন কারাগারে পাঠানো হয়েছে তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আন্দোলন যখন শুরুই হয়নি তখন থেকেই তিনি প্রতিবাদ করছেন। এই মাহমুদুর রহমানকে প্রায় একাত্তরটি মামলায় ফাঁসানো হয়েছিল। সজীব ওয়াজেদ জয়ের হত্যা চেষ্টা মামলায় তাকে সাজা দেওয়া হয়েছিল সাত বছরের। সেজন্যই তিনি বাংলাদেশে আসার পরেও কারাগারে যেতে হয়েছে তাকে। দর্শক, অবশেষে তার মুক্তির সুসংবাদ মিলেছে, ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, মাহমুদুর রহমান এবার লাইভে আসলেন। কনক সারোয়ারের লাইভে এসে তিনি কঠিন হুঙ্কার দিয়েছেন, এমনকি সকল গোপন তথ্যগুলো দিয়েছেন কিভাবে শেখ হাসিনা সরকার স্বৈরশাসক, এমনকি ভারতের কথা মতো তিনি চলেছেন, এমনকি আরও যে তথ্যগুলো দিয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।